আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের করে দেখাবো শাহী পরাটার রেসিপি। এটি করা যেমন সহজ তেমনি সময়ও কম লাগে এবং খেতেও অনেক সুস্বাদু। আজ আমি সুজি নিয়েছি paratha বানানোর জন্য। 3 কাপ সুজি নিয়েছি এবং কিছু ময়দা অ্যাড করেছি এখানে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ, লবণ স্বাদ মতো এবং সয়াবিন তেল। অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে আমি একটি খামির তৈরি করে নিচ্ছি। সুন্দর একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এরপরে তো দেখতে পাচ্ছেন চিনি এবং পাউডার মিল্ক নিয়েছি, পরাটার ভেতরে দিয়ে দিব। ডো নিয়ে আবারও একটু মথে নিচ্ছি এবং মোটামুটি মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি। গোল শেপ দিয়ে বল তৈরি করে নিচ্ছি এবং এক সাইডে রেখে দিয়ে একটি নিয়ে এখান থেকে রুটি বেলে নিচ্ছি। মোটামুটি মাঝারি সাইজের একটি পাতলা রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এরপরে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 1 চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আমি paratha ভাজ করে নিচ্ছি এবং এভাবে আমি বেশ কয়েকটি paratha তৈরি করে ফেলেছি। এখন আমি একটি paratha নিয়ে আমি বেলে নিচ্ছি। সবগুলো paratha আমি একে একে এখন তৈরি করে ফেলবো। এখন আমি একটি তাওয়া গরম করে নিব এবং পরাটার এক পাশ ভেজে নিব, অন্য পাশটা হালকা তেল দিয়ে ভাজবো এবং দুই পাশই উল্টে পাল্টে ভালোভাবে তেল দিয়ে ভেজে নিব। এতে করে paratha নরম তুলতুলে এবং ফুলকো হবে। তো যাই হোক, এ সময় চুলার আঁচটা থাকবে মাঝারি হিটে। সবগুলো paratha আমি ভেজে নিয়েছি। আমার paratha ভাজা কমপ্লিট। গরম গরম শাহী paratha মাংসের ঝোল অথবা এগ অমলেট দিয়ে খেতে অনেক মজা লাগে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন অথবা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।